বন্ধুরা, বলেন তো কোন ফলের নামের শেষে নিয়ম থাকে? উত্তরটা হবে জামরুল। আচ্ছা বলুন তো, কুকুর ছাড়া আর কোন প্রাণী কামড়ালে জলাতঙ্ক রোগটি হয়? কুকুর ছাড়াও বাদুড়, বিড়াল, ঘোড়া কামড়ালে জলাতঙ্ক রোগটি হয়। কোন ডিম চোখে দেখা যায় না? উত্তরটা পারলে কমেন্টে লিখে জানান। সঠিক উত্তর হবে ঘোড়ার ডিম। আচ্ছা বলুন তো, শিক্ষিত এবং অশিক্ষিতের মধ্যে পার্থক্য কি? অশিক্ষিত শব্দটিতে একটা অক্ষর বেশি আছে। আচ্ছা বলেন তো, একটা তেতো সবজি আর মাঝের অক্ষর বাদ দিলে একটা মিষ্টি ফলের নাম হবে? সবজিটার নাম হবে করলা। আচ্ছা বলেন তো, ভারতের হলিউড কোন শহরকে বলা হয়? সঠিক উত্তর হলো মুম্বাই শহরকে। আচ্ছা বন্ধুরা, বলেন তো কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ফেসবুক ইউজ করে? সঠিক উত্তর আমাদের ভারতে। যদি আপনাকে তিনটি মিষ্টি 30 মিনিট পর পর খেতে বলা হয়, তাহলে আপনার তিনটি মিষ্টি খেতে কতক্ষণ সময় লাগবে? সঠিক উত্তর হবে 1 ঘন্টা। একটা মিষ্টি এখন খাবেন, আর একটা মিষ্টি 30 মিনিট পর খাবেন, আর একটা মিষ্টি 1 ঘন্টা পর খাবেন। আচ্ছা বলেন তো, মশার সাথে কি যোগ করলে সেটা অন্ধকারে আলো দেয়? মশার সাথে ল যোগ করলে হবে মশাল। আচ্ছা বলেন তো, এমন কি জিনিস দিনে ঘুমায় রাতে জাগে, যত জাগে ততই কমে? উত্তরটা হবে মোমবাতি। 300 থেকে 3 বাদ দিলে কত থাকে?
সঠিক উত্তর দুটো শূন্য। যেহেতু প্রশ্নের মধ্যে 3 বাদ দিতে বলেছে, তাই উত্তর হবে দুটো শূন্য। জলের সাথে মেশে না, সেটা ছাড়া আবার রান্নাও হয় না, বলেন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে তেল। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? উত্তরটা হবে শিউলি। কে মুখ দিয়ে নীল লাল কালো বমি করে? সঠিক উত্তর হবে পেন, মানে কলম। পারলে এই শব্দগুলি মিলিয়ে দেখান। উত্তরটা হবে থাক ভাই, আমি আপনার টাকা চাই না। আচ্ছা বলেন তো, কোন গাড়ির ড্রাইভার পিছনে বসে আর যাত্রীরা সামনে বসে? উত্তর হবে ওয়াটার বোর্ড। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখুন।